ভিডিও করবেন এগুলো যে দেখো কত সুন্দর প্রকৃতি, আমরা তো এগুলো দেখি
এই যে দেখা গেছে গাছগুলো কি জান্নাত, কি গাছ
নাম জানি না,
নাম জানো না? এই তো এই যে লাইট জ্বলে এই জায়গায়,
রাত্রে যাবে। ওই যে গাডলা গাডলা সুন্দর লাগছে, কাজ করে সামনে এনে দেয়।
কত সুন্দর ঘাস, ঘাটলা আছে, কত সুন্দর ঘাস আছে, ঘাস
গাডলা টাডলা তো জুম করে সামনে এনে দেয়।
কাশ ফুল আছে, কাশ কাশ ফুল, কাশ ফুলগুলো ছোট ছোট, একটু বড় হলে আরো ভালো লাগতো। বালুর কারি আছে এখানে, আরো কাজ করবে। এটা কি ফুল? হ্যাঁ কেউ না, একটু আছে বইয়ে। এটা আবার কি? এটা এইটার কি বলে জান্নাত? হ্যাঁ ও জান্নাত, এইটা কি নাগরদোলা?
হুম, ভালো হয়েছে। ওদিকে আমরা যে চাইছি
এটা কিন্তু পটুয়াখালী, এখানে কাশবন আছে, ছোট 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 ছোট। ওই একটা খেলনা ঘর আছে ভিতরে।
ওকে আমরা তুলে দেবো।
তোলো।
দাঁড়াইয়ে আর ওই সোজা কারণ
থাকলে মানুষ অনেক কিছু করে।
এগুলো যদি মরিচ গাছ হতো, মরিচ থাকতো তো অনেক সুন্দর দেখে, বুনো মরিচ।
এইগুলো যেই পরিমাণ বিড়ি
ভাই মানুষে যে ভিডিও করে এই জায়গায় ছাড়ে, এই সময় আমরা ভিডিও দেখলে তো ও কত সুন্দর। এখন নিজেরা ভিডিও করতেছে, নিজেদের কাছে কিছুই মনে হয় না, বুঝছেন? আর যদি অন্য মানুষ ভিডিওগুলো করে ছাড়তো, আমাদের কাছে কত ভালো লাগতো।
আশা করছি
ও কত সুন্দর শাক, বাড়িতে একটু শাক নাই আর পার্কে শাক আছে, আমাদেরকে নিয়ে যাবো নাকি? কাশবনটা একটু ভালো লাগছে। ওয়াও ও এইদিকে জান্নাত হাঁপিয়ে গেছে, জান্নাত এখানে বসছে।
নিচের দিকে চাই,
না ওরকম না, আমি দেখাইনি তো।
নিচের দিকে চাই।
এটা আমাকে তোলো না।